না, এই কদিন ছেলেটাকে নিয়ে যা স্ট্রেস গেল, শেষ পর্যন্ত এই প্রমিতার মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে যে একটা সিচুয়েশন কিন্তু বেশ ভালো না এতদিনে।
না না, এই হাসি তো ঠিক হাসি নয়, একেবারে টেনশন মুক্ত কি আমরা হতে পেরেছি? তো পুলিশ ইনভেস্টিগেশনে কি হবে, কি বলবে না বলবে সেটার উপরেও তো অনেক কিছু ডিপেন্ড করছে, তাই না? তবে একটা কথা ঠিকই, আমার ছেলেটা এতদিন যেভাবে বাইরে বাইরে ছিল, এখন অন্তত বাড়িতে তো ফিরে এসেছে, ওর মুখটা তো দেখতে পাচ্ছি, ব্যাস সেটাই শান্তির।
অ্যাকচুয়ালি আমার একটা কথা বলার আছে।
হ্যাঁ বল।
বাড়ির সব মেম্বারই এখানে আছে, আমি সবার সামনেই কথাটা বলতে চাই।
কি কথা বল?
আমি আমি একলব্যর সামনেও কথাটা বলতাম, মানে একলব্যর থাকলে ভালোই হতো। একলব্য এতদিন ছিল না, বাড়িতে একটা টেনশন ছিল, একলব্য ফিরে এসেছে, কিন্তু শরীর ঠিক নেই বলে ওর বউ ওকে জোর করে ঘরে নিয়ে চলে গেল। মানে এমন একটা ভাব করছে আমরা যেন ওর কেউ নই, পাত্তাই দিচ্ছে না। এই মাঝে মধ্যে রাঙা এমন ব্যবহার করে না, আমার নিজেদেরকে ফালতু মনে হয়, ফেকলু মনে হয়।
সে তো বরাবর। অবশ্য এতে আমি রাঙার কোনো দোষ দেখি না, কারণ মা রাঙাকে প্রশ্রয় দিয়ে দিয়ে এতটা মাথায় তুলেছে, আর সেটা সেটা সবাই আমরা জানি।
সে যাই হোক, আমরা যে একটা টেনশনের মধ্যে রয়েছি, এই টেনশন থেকে বেরোনোর জন্য আমি একটা সলিউশন বের করেছি।
আমি জানি তুই এটাই বলবি তো যে বাড়িতে যা সিচুয়েশন, সবার মন মেজাজের যা অবস্থা, সবাই মিলে কোথাও বেরিয়ে আসলেই ভালো হবে। মানে আক্কু যে প্ল্যানটা করেছিল, কি রে, তাই তো?
শোনো, তাহলে ওই বেড়ানোর প্ল্যানটা করে ফেলা যাক। বাচ্চাগুলো অনেকদিন বাইরে যায় না। সভ্য, তুই তো বেড়ানোর ক্যাপ্টেন, তাহলে প্ল্যানটা করে ফেল।
হ্যাঁ হ্যাঁ, চলো তো ঘুরে আসি। বাড়িতে যা টেনশন চলছে একদম।
না না শোন, বাচ্চাগুলো কিন্তু বলেছে পাহাড়।
এক্স্যাক্টলি দাদা, টেনশন আছে তো, এই বাড়িতে টেনশন আছে। এই টেনশনটা আমরা আর কেউ চাই না। আর এই টেনশন থেকে বেরোনোর জন্যই আমি একটা সলিউশন বের করেছি। আর আমার বিশ্বাস তুই আর বৌদি আমাকে সাপোর্ট করবে। ওই রাঙার কারণে দিনের পর দিন একটু একটু করে আমাদের বাড়িতে ক্রাইম ঢুকে যাচ্ছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।